স্বপ্ন দেখি গো বাবা, তুমি কেমন কইরা যায়, আবার কবে আইবা গো তুমি এই পাগলারা রে একবার কইয়া যাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা। আমি যে আর সইতে পারি, আমি ভুলি ভুলি যতই বলি ও মুর্শিদপুরি আমার ততই বাড়ে যন্ত্রণা। আমি যে আর সইতে পারি না, তুমি তো ভুইলা গেছো বাবা, পাষাণ বান্দা বুকে তোমার চোখে আসে না জল, এই পাগলদের দুঃখ দেখে। তুমি তো ভুইলা গেছো বাবা, পাষাণ বান্দা বুকে তোমার চোখে আসে না জল আমার দুঃখ দেখে। তোমার বিষ মাখানো তীরের মুখে আমার কলিজা হইল ফানা। আমি যে আর সইতে পারি না, ওই আমি ভুলি ভুলি যতই বলি মুর্শিদপুরি আমার ততই বাড়ে যন্ত্রণা, আমি যে আর সইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে আমায় বাসিবে বলো বাবা তোমারে মতো, কে আমায় বাসিবে বলো বাবা তোমারে মতো, কে আমায় করে না আদর, বাবা তোমার মতো, তোমার মতো কে আমায় বাসিবে বলো বাবা তোমার মতো। হৃদয় আমার ব্যথা ভরা, কেউ বাসে না বলো বাবা তোমার মতো, হৃদয় আমার ব্যথা ভরা, কেউ বাসে না তোমার মতো বাবা, কেউ বাসে না ভালো তোমার মতো, তোমারই মতো, তোমারই মতো কে আমায় বাসিবে ভালো বাবা তোমারই মতো। তোমায় পাবো পাবো বলে আমরা এসেছি গো এই প্রেম বাগানে, তোমায় পাবো পাবো বলে আমরা এসেছি গো এই প্রেম বাগানে, এই প্রেম বাগানে আইসা দেখি তুমি নাই শুধু তোমার মতো কে আমায় বাসিবে ভালো, বাবা তোমারে মতো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রাণের মায়ের আমার মতন দরদি, পীরের মতো বন্ধু, পীরের মতো সুজন এই গভীর বাজারে কেউ নাই, আর কেউ হবে না, কেউ হবে না। আমরা তোমার দেখিয়া সব মিটাবো আমার মনে দুঃখ হবে না। তোমার মনে কি দয়ারে হইল, আমি তোমার দেখিয়া সাথ মিটাবো আমার মনে দুঃখ রবে না। তোমার মনে কি দয়ারে হইল। প্রাণের বাইরে আমার সন্তান যখন বাবা মার দিকে হইয়া কান্দে, তখন বাবা মার কলিজায় মানে না। মুরিদ যখন তার মুর্শিদ হইয়া কান্দে, আপন মুর্শিদের কলিজায় মানে না। উম্মত যখন মদিনাওয়ালার দিকে হইয়া কান্দে, মদিনাওয়ালার প্রাণে সহ্য হয়। প্রাণের বার আমার পীরের মতন দরদি, পীরের মতো বান্ধব এই ভবের বাজারে কেউ নাই, আর কেউ হবে না, কেউ হবে না। শুধু মনে তোমায় দেখতে যে আমারে পাগল তবু কেন মনে তারে বন্ধু আমার চিকন কালা, বসত বাড়ি শেরপুর জেলা, বন্ধু আমার পাগল বানা, তবু কেন মনে তারে বাঁশি বাজা বাঁশিওয়ালা মুর্শিদপুরে আশেকের মেলা, বাঁশি বাজায় বাঁশিওয়ালা মুর্শিদপুরে পাগলের মেলা, অতর বাঁশির সুরে গড়ে থাকা তবু কেন মনে তারে যে আমারে পাগল তবু কেন মনে তারে সাই। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকলে কি আর কান্দে আমি বাবা তোমার প্রাণে রে আমার কে নাই রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাবা তুমি আসো গো কোথায়, আমার ঘরে আগো বাইরে আগো আগুন আমার কোলে বাবা তুমি আসো গো কোথায়। এই সংসারে আপন যারা সবাই হইল, আমি কত দুঃখে বেঁচে আছি, তুমি নিলা না খবর, আমরা কত কষ্টে বেঁচে আছি, তুমি নিলা না খবর রে। বাবা তুমি আসো গো কোথায়, কোথায় তুমি চইলা গেলা, বাবা অঙ্গরে রাখিয়া খেলা। ওগো বাবা গো কোথায় তুমি চলে গেলা, আমায় রাখিয়া খেলা। আমার ক্ষণে ক্ষণে মনে পড়ে যাই না তোমায় ভোলা গো, আমার ক্ষণে ক্ষণে মনে পড়ে যাই না তোমায় ভোলা গো বাবা, তুমি আসো গো কোথায়? বাবা তুমি আসো গো কোথায়? সবাই মিলে বিনা দোষে করলে আমায় দোষী, তুমি একবার দেখা দেও গো বাবা। তুমি নিরলাতে আসি গো, তুমি একবার দেখা দেও গো বাবা। হে মজলিসেতে আসি গো বাবা, তুমি আসো গো কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মনে স্থান হইল না গো বাবা গো, আমি অতীত হইয়া কয়দিন এই ভূমণ্ডলে আমার জায়গা, এই ভূমণ্ডলে আমার জায়গা। সকলেরই সকলই আছে গো বাবা গো, আমার তুমি রইলা রে গো এই ভূমণ্ডলে আমার জায়গা, আমার মনে কায়া স্থান হইল না গো। আমি অতি হইয়া কই দিন র ভূমণ্ডলে আমার জায়গা কই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবা আমরা ভিখারি পেতেছি ঝোলে, আমরা চাই তোমার কদম মদলে। বাবা আমরা ভিখারি পেতেছি ঝোলে, চাই তোমার কদম দুখানে। বাবা তোমারে মাঝে পেয়েছি নবীজিকে, তুমি যায় না গো ও কুলে ফেলে। আমরা ভিখারে পেতেছি ঝোলে, চাই তোমার কদম মদলে। আল্লাহুম্মা সাল্লি আলা আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমি কোন বনে যায়া পাবো তোমার, সকল জ্বালা দূরে যায় গো বাবা, সকল জ্বালা দূরে যায় গো বাবা, দেখলে তোমার মুখ আমি কোন বনে যায়া পাবো তোমার, সকলের সবই আছে গো বাবা, সকলের সবই আছে গো বাবা, আমার কেহ নাই বাবা গো আমার, আমি কোন বনে যায়া পাবো তোমার, আমি কোন দেশে যায়া পাবো তোমার, আমি কোন বনে যায়া পাবো তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা। রে বিল্লাল খেলছে প্রেমের খেলা, ও মায়া দিল কত জ্বালা। হাইরে বিল্লাল খেলে প্রেমের খেলা, ও মায়া দিল কত জ্বালা। হাইরে বিল্লাল বলে জীবন গেল, বিল্লাল বলে জীবন গেল তবু ছাড়ব না কালে মালা, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ পাকের কি খেলায়া বাজলো ডঙ্কা কারবালা, আমার আল্লাহ পাকের কি খেলায়া বাজলো ডঙ্কা কারবালা। হায়রে হাসান শহীদ জহর প্রাণে, হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে ফেলে সবাই যেদিন যাবে চলে, আমার নবীজি হইয়া আপন মহব্বতে দিও দর্শন ইয়া নবী।